দু হাজার তেইশ এটি একটি প্রতিস্থাপিত আইন। এছাড়া বিএনএসএস বিচারের শুনানি শেষে পঁয়তাল্লিশ বললাম, যারা প্রথমে তো হচ্ছে যেখানে place of occurrence of incidents থাকবে, ইনভেস্টিগেটিং অফিসার ইনভেস্টিগেট করবে, তারা ট্রেন্ড আছেন, থানা অন্যান্য অফিসাররা ট্রেন্ড হয়েছেন, ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে যারা কর্মরত সায়েন্টিস্ট আছেন, অফিসাররা রয়েছেন, তারা ট্রেন্ড, পিপি এপিপি যারা সরকার পক্ষের উকিল আছেন তারা ট্রেন্ড আছেন, ল অফিসার্স যারা আছেন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যারা, ওনারা ট্রেন্ড হয়েছেন, ওনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। পুলিশের অন্যান্য পদাধিকারী যারা আছেন বিভিন্ন স্তরে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে। টিপিএস অফিসার, টিসিএস অফিসার তাদের ট্রেনিং হয়েছে। হেলথ অফিসার যারা আছে তাদের ট্রেনিং চলছে অনেক, তাদের প্রায় সাতশোর মতো এরকম হেলথ অফিসারদের ট্রেনিং হয়েছে। বাকি হেলথ অফিসারদের ট্রেনিং আজকেও যেমন ধলাই ডিস্ট্রিক্টে হচ্ছে। তো যেগুলি আমাদের যে এছাড়া প্রসিকিউশনে তাদের ট্রেনিং হয়েছে, আর প্রিজন প্রিজনে যারা কর্মরত অফিসার বা অফিসার কর্মী কর্মী আছেন তাদেরও ট্রেনিং হয়েছে। সাতটি পিলার সাতটি পিলারের কিন্তু ট্রেনিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তো ট্রেনিং তো is not the end, মানে এন্ড অফ it, এটা তো টাইম টু টাইম যখন প্রয়োগ হবে তখনও এটা কাজে লাগবে। এছাড়া রিফ্রেশার ট্রেনিংও দরকার হবে। আমাদের অনেক অফিসার বাইরে গিয়েও ট্রেনিং করেছেন, গুয়াহাটিতে ট্রেনিং হয়েছে, গুজরাটে ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি আছে ওখানে ট্রেনিং হয়েছে অফিসারদের, পুলিশ অফিসারদের ট্রেনিং স্পেশালিও বাইরে হয়েছে। তো এইটা চলছে, সুতরাং they are aware of it. এই আইনটা দু হাজার তেইশে প্রণয়ন হয়েছে, তারপর থেকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। সেখানে ইউনিয়ন হোম মিনিস্ট্রি বিভিন্ন সার্কুলার এবং ট্রেনিং ট্রেনিং মডিউল ইত্যাদি ওয়েবসাইটেও দেওয়া হয়েছে। সুতরাং state as a whole is equipped to implement the three major criminal acts which will be effective from first of July twenty twenty-four.